নমস্কার দিদি, কোথা থেকে এসছো তুমি?
নমস্কার, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
দিদি মধ্যমগ্রাম থেকে এসছে। আগেও এসছো নাকি ফার্স্ট টাইম?
না, আমি ফার্স্ট টাইম এলাম।
কি কি নিলে আমাদের দোকান থেকে দেখাও।
আমি এখান থেকে ভাইরাল পলা নিলাম, এক জোড়া দু জোড়া, দু জোড়া নিলাম, শাখা নিলাম, শাখা মতো নিলাম
আচ্ছা, দিদি নিয়েছে শাখা বাঁধানো এক জোড়া, যেটা মাত্র দু গ্রামের মধ্যে আছে। ডিজাইনটা দেখুন, ছিলে কাটার মধ্যে ভীষণই সুন্দর।
দু গ্রাম। হুম,
দিদি একটা হার নিয়েছে যেটা এক পাতার মধ্যে, একদম হালকা ওয়েটের মধ্যে। ডিজাইনটা দেখুন ভীষণই সুন্দর। আর একটা আংটি নিয়েছে দিদি, ভীষণই সুন্দর ডিজাইনটা। দিদি ভাইরাল পলাও নিয়েছে। টোটাল ফোর পেয়ারের সাথে দিদি দুটো রাধাকৃষ্ণের ফটো পেয়েছে। আচ্ছা দিদি, তুমি সব হলমার্ক টলমার্ক দেখে নিয়েছো?
হ্যাঁ, দেখে নিয়েছি।
আচ্ছা, এখন তুমি কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো?
টোয়েন্টি সিক্স পার্সেন্ট, যেহেতু আমার কার্ডটা করা আছে।
পঁচিশ পার্সেন্ট পেয়েছো এখন। যেহেতু দিদি ফার্স্ট টাইম এসছে তাই দিদি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে। নেক্সট টাইম থেকে একটা কার্ড আছে আমাদের, নিয়েছো দিদি?
হুম হুম
হ্যাঁ, দেখাও কার্ডটা। এই কার্ডটার জন্য দিদি টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। কতদিন অবধি দিদি?
Life time.
Life time অবধি পাবে। তা তোমার এখানে এসে কেমন লাগলো বলো?
ভীষণ ভালো লাগলো।
আর আদার্স কাস্টমারকে কি বলতে চাও?
নিশ্চয়ই আসবে এখানে।
আর আমাদের এখানে যা জিনিসপত্র পছন্দ হয়েছে তোমার?
হুম, ভালো, হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে।